হ্যালো, প্রথমেই সবাইকে জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা জানাই। জন্মাষ্টমী বলতে আশা করি তোমরা বুঝতে পেরেছ কৃষ্ণ সংক্রান্তই নিশ্চয়ই কিছু একটা করব। আর Canvas দেখে তো আরও ভালো করে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কিছু একটা আঁকতে চলেছি আমি। হ্যাঁ, আজকে এই আঁকাটা করতে করতে তোমাদের কিছু প্রশ্নের উত্তর আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে তোমাদেরকে আগেই বলে রাখি, এই যে ছবিটা আমি আজকে আঁকতে চলেছি, আগেই বললাম জন্মাষ্টমী সংক্রান্ত মানে কৃষ্ণ তো থাকবেই। আমি আগে থেকে কিন্তু কোনো রকম কোনো প্ল্যান করিনি বা বুঝতেও পারিনি যে কীভাবে শুরু করব। এতটা কনফিউজ ছিলাম আমি এই ছবিটা আঁকার আগে, সেটা আমি নিজে জানি। আর সত্যিই সেটা সবসময় ভাষায় প্রকাশ করার মতো হয় না। আর এই যে ক্যানভাসটা দেখছো, এই ক্যানভাসটা নিয়ার অ্যাবাউট আমার কাছে তিন বছর ধরে পড়েছিল। আমি একটার পর একটা প্ল্যান করেছি, আমি এটা করব ওটা করব, বাট আমার কোনোটাই কিন্তু করা হয়ে ওঠেনি। তাই ফাইনালি এই ক্যানভাসটা রাঙানোর সময় কিন্তু জন্মাষ্টমীটাকেই আমি বেছে নিলাম। আর আজকে যে জিনিসটা আমি ড্র করতে চলেছি, বারবার বললাম একটু আগেই যে আমি এতটাই কনফিউজ ছিলাম এই ছবিটা আঁকাটা নিয়ে যে শুরু করার পরেও আমার মনে হয়েছে বোধহয় আমি শেষ করতে পারবো না, শেষ করাটা ডিফিকাল্ট হয়ে যাবে, মনে হয় আমি বেকারই শুরু করলাম। তাই কিছুটা ভয় নিয়ে, কিছুটা কনফিউশন নিয়ে এই ছবিটা ফাইনালি যখন শুরু করলাম, শুরু করার পর কোথাও যেন শ্রীকৃষ্ণ নিজেই নিজের ভাবমূর্তি ছবিটার মধ্যে এমনভাবে প্রকাশ করেছে, মনে হলো যেন আমি নিজে করিনি, আমার হাত দিয়ে যেন ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের সুন্দর মুখখানা নিজেই এখানে স্থাপন করেছে। নিজেই নিজের নাক, চোখ, ঠোঁট সব কিছু যেন অপরূপ দৃশ্য তৈরি করে তুলেছে। আর সত্যি বলছি, এটার শেষে আমি নিজেই কিন্তু হাঁ করে অবাক দৃষ্টিতে তাকিয়ে ছবিটার দিকে থেকেছি। আমার এতটাই মনোমুগ্ধকর ছবিটা লেগেছে, সত্যি বলছি, বারবার বলছি, এটা আমি নিজে করেছি বলে আমি বলছি না, আমার সমস্তটাই মনে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের খেলা ছাড়া আর কিছুই না। এরপর আসি তোমাদের প্রশ্নের উত্তর দেবার জন্য। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো আমি কতদিন ধরে আঁকছি আর কোথায় আঁকা শিখেছি। সত্যি বলতে আমি কখনো আঁকা শিখিনি, সেটা আজ হোক বা ছোটোবেলায়। ছোটোবেলায় যেমন সবাই ছোটোখাটো ফুল ফল আঁকে, আমিও সেরকমই করতাম। আর তখন আমার মধ্যে এতটা কনফিডেন্স ছিল না আঁকাটা নিয়ে যে আমি এটাকে নিয়ে এরকম কিছু করতে পারি বলে। কেউ কেউ বলেছে শেখার জন্য, বাট কনফিডেন্সের অভাবে আমি নিজেই ভয়ে যাইনি। আর তারপরে নিজের পছন্দের কাজ হয়ে যাবে এটা সত্যিই আমি ভাবতে পারিনি। এই আঁকাটা করতে করতে অনেক কিছু ভাবনা তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি বলতে বললাম না আমি কখনো আঁকা শিখিনি, আঁকাটা আমার ভালো লাগার একটা জিনিস ছিল, সেখান থেকে আমি আঁকাটা শুরু করেছিলাম। আর তারপরে আঁকাটা আরও বেশি ভালোবেসে ফেলেছি। আর তার থেকেও বড় কথা, এই আঁকা নিয়ে বসলে যেন সমস্ত কিছু ভুলে যাওয়া যায়, এটার মধ্যেই ঢুকে যাওয়া যায়। তবে হ্যাঁ, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তোমাদেরকে কিছু কিছু কথা বলে রাখি। তোমাদের অনেকেই বলো পারচেস করার জন্য, স্পেশালি আমি এই ছবি আঁকার বাইরেও মেহেন্দি করে থাকি। তোমাদের অনেকেই নানা রকমের জিনিস আমার কাছে পারচেস করতে চাও, তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যে রেটটা শুনে আমাকে এরকমভাবে বলো যে জিনিসটার মধ্যে কী আছে, সামান্য তো রং তুলি বা ফ্রি হ্যান্ডে কিছু দিচ্ছি নাকি, কেন দিচ্ছি না, তো আগেই বলে রাখি, বিশ্বাস করো ছবিটা দেখতে হয়তো খুব ছোট মনে হয়, খুব অল্প সময়ের দেখতে লাগে ভিডিওর মধ্যে, বাট সেটা আঁকাটা কতটা সময় দিতে হয়, কতটা মনোযোগ দিতে হয়, সেটা যারা আঁকে তারা বুঝতে পারে। আমি কোনো বড়সড় আর্টিস্ট একদমই নই, বাট হ্যাঁ, আমি আঁকতে পছন্দ করি, আঁকতে ভালোবাসি। তাই নিজের হাতে আজকে শ্রীকৃষ্ণকে আমি আমার এই ছোট্ট ক্যানভাসে ফুটিয়ে তুললাম। আমার বাড়িতেও ছোট্ট দুটো লাড্ডু গোপাল আছে। শ্রীকৃষ্ণের কোনো ছবি সেভাবে ছিল না তা বলবো না, বাট নিজের হাতে শ্রীকৃষ্ণকে এরকমভাবে ক্যানভাসে স্থাপন করতে পেরে আমার সত্যিই মন বড়ই আপ্লুত হয়েছে। অবশ্যই আমাকে জানিও আমার ক্যানভাসে, আমার রং তুলিতে আমার এই শ্রীকৃষ্ণর মুখখানা কতটা সুন্দর হয়েছে। আমি সত্যিই চোখ ফেরাতে পারিনি, নিজেই নিজের প্রশংসা করছি বলেই মনে হচ্ছে, বাট নিজের প্রশংসা করিনি। সত্যি বলতে আমি শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে গেছি। তাই অবশ্যই আমার এই ভিডিওটাতে লাইক করতে একদম ভুলো না, শেয়ার করে দিও যদি সত্যিই ভালো লেগে থাকে। আর আমাকে ফাইনালি কমেন্ট করে অতি অবশ্যই জানিও কোথাও ভুল ত্রুটি থাকলে।